জরুরি কিট, ইমার্জেন্সি কিট প্রস্তুতের টিপস। একটি জরুরি কিট প্রস্তুতের মূল লক্ষ্য হল দুর্যোগের পরে অন্তত সাত দুই ঘণ্টা, তিন দিন নিজেদের মৌলিক প্রয়োজন মেটানো। এক। খাদ্য ও পানি। পানি প্রতিজনের জন্য প্রতিদিন কমপক্ষে দুই লিটার, আধা গ্যালন পানীয় জল মজুত রাখুন। এটি বোতলজাত পানি হতে পারে। শিশু, স্তন্যদানকারী মা ও অসুস্থদের জন্য অতিরিক্ত জলের ব্যবস্থা রাখুন। খাবার নষ্ট হয় না এমন শুকনো খাবার যেমন বিস্কুট, চানাচুর, এনার্জি বার, টিনজাত খাবার, ক্যান্ড ফুড রাখুন। টিন খোলার জন্য can opener রাখতে ভুলবেন না। বিশুদ্ধকরণ। পানি বিশুদ্ধ করার ট্যাবলেট বা ছোট আকারের ব্লিচ দ্রবণ রাখুন, যদি জল ফুটিয়ে খাওয়া সম্ভব না হয়। দুই। যোগাযোগ ও আলোর সরঞ্জাম। টর্চলাইট, হেডল্যাম্প। অতিরিক্ত ব্যাটারিসহ টর্চলাইট অথবা হেডল্যাম্প রাখুন। ব্যাটারি জেন কিটের মধ্যে আলাদাভাবে রাখা থাকে। রেডিও। ব্যাটারিচালিত পোর্টেবল রেডিও রাখুন যাতে জরুরি ঘোষণা ও খবর শুনতে পারেন। Power bank charger. Mobile phone charge করার জন্য পর্যাপ্ত চার্জসহ পাওয়ার ব্যাংক রাখুন। বাঁশি, হুইসল। জরুরি পরিস্থিতিতে অন্যদের মনোযোগ আকর্ষণ করার জন্য একটি বাঁশি রাখুন। তিন। স্বাস্থ্য ও চিকিৎসা সামগ্রী। First aid kit, bandage, gauze pad, antiseptic wipes, antibiotic মলম, কাঁচি, টেপ এবং ব্যথা উপশমকারী ওষুধসহ একটি ছোট ফার্স্ট এইড কিট রাখুন। প্রেসক্রিপশন ওষুধ। পরিবারের সদস্যদের যদি নিয়মিত কোনো ওষুধ সেবন করতে হয়, তবে সেই ওষুধের কমপক্ষে সাত দিনের ডোজ কিটে রাখুন। অন্যান্য অতিরিক্ত চশমা বা কন্টাক্ট লেন্সের সলিউশন, ব্যক্তিগত স্যানিটেশন সামগ্রী, সাবান, hand sanitizer, toilet paper, wet tissue. চার। গুরুত্বপূর্ণ কাগজপত্র ও অর্থ। নগদ টাকা। এটিএম বা ব্যাংক কাজ না করলে ব্যবহারের জন্য কিছু নগদ টাকা, ছোট নোট সহ রাখুন। গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের কপি, পরিচয়পত্র, ঈদ, বীমা পলিসি, ব্যাংক অ্যাকাউন্টের তথ্যাবলী, ওষুধের প্রেসক্রিপশন ও জরুরি ফোন নম্বরের ফটোকপি একটি জলরোধী ব্যাগে বা কন্টেইনারে রাখুন।